জয় নিতাই। আজকে এই রেসিপি আনারসের জেলি। আনারসের জেলি ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে, আনারসেরটা বেশি ভালো লাগে, আমার তো খুব পছন্দ। কীভাবে রান্না করেছি চলুন একবার দেখে নেবেন। আনারস দেখো আমানি করে এনেছে, এখন মিক্সচারে পেস্ট করে নেবে। দেখো সুন্দরভাবে পেস্ট করে নিয়েছে, পেস্ট হয়ে গেছে, কড়াইতে এখন ঢেলে দেবে। আনারসটা দেখো ভালো করে ফুটছে। এলাচ গুঁড়ো করে এনেছে, আনারসের মধ্যে দিয়ে দেবে। এক বাটি চিনি এখন দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে এবার নেড়ে নেব। আনারসে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। আনারসের জেলি যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, পাউরুটি বলো, রুটি বলো, রুটি দিয়েও খেতে ভালো লাগে। আনারসের জেলি কিন্তু রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসে জানাবে।